বড়দিন উপলক্ষে আজ বাগডোগরা বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় বাগডোগরা আরভী ফাউন্ডেশনের উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতা ও ফটো এক্সিবিশন। এই অনুষ্ঠানে বাগডোগরা বিভিন্ন এলাকার ছোট ছোট ছেলেমেয়েরা অংশগ্রহণ করে। ফটো এক্সিবিশনে শিলিগুড়ি সহ পার্শ্ববর্তী এলাকায় ফটোগ্রাফাররা অংশগ্রহণ করে। আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করেন আপার বাগডোগরার প্রধান সঞ্জিত সিনহা। এই অনুষ্ঠান নিয়ে কি জানালেন সকলে, শুনুন বিস্তারিত।
আজকে আমাদের সকাল থেকে ড্রয়িং প্রোগ্রাম হচ্ছে, ঠিক আছে, এখন চলতেছে। আর তিনটার সময় প্রাইজ দিব। ওর পরে আমাদের ফটোগ্রাফি তিনটা থেকে শুরু হবে, ওটা এক ঘন্টা চলবে।
ক্রিসমাসের এটাই বলবো, সবাই ভালো থেকো, আহ, সুস্থ থেকো। অ্যান্ড আমাদের একটা ছোট্ট প্রোগ্রাম হবে নেক্সট, সবাই আসবেন। আরভী ফাউন্ডেশনের সব পক্ষ থেকে, সবার পক্ষ থেকে সবাইকে মেরি ক্রিসমাস।
আমরা ইসলামপুর থেকে মেনলি নর্দার্ন ফটোগ্রাফিক সোসাইটি থেকে এসেছি। আমাদের প্রথমবার এখানে বাগডোগরায় এক্সিবিশন হচ্ছে, তো আমরা দারুণ সাড়া পেয়েছি। আমাদের এই এক্সিবিশনে শুধু আমরা যে পার্টিসিপেট করেছি এমন নয়, আমাদের পশ্চিমবঙ্গ থেকে এবং বাইরের রাজ্যেরও বিভিন্ন পার্টিসিপেন্ট আছে, তারা এখানে অংশগ্রহণ করেছে, যেমন কেরালা, আসাম, ত্রিপুরা, এমনকি আমাদের রাজ্যের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঠিক আছে, এইসব জায়গা থেকে ইসলামপুর, বাগডোগরা, কোচবিহার, জলপাইগুড়ি বিভিন্ন জায়গা থেকে ফটোগ্রাফাররা এখানে অংশগ্রহণ করেছে এবং তাদের নির্বাচিত ছবি আজকে এখানে প্রদর্শিত হচ্ছে।
শুভেচ্ছা, সঙ্গে প্রি নিউ ইয়ার সকলকে শুভেচ্ছা। আরভী ফাউন্ডেশনের পক্ষ থেকে যে কালচারাল প্রোগ্রামগুলো অনুষ্ঠিত হয়েছে, সত্যি সাধুবাদ না জানিয়ে পারছি না, কারণ মানুষের মানসিকতার যে বিকাশ এবং সেটাকে শিশুদের মধ্যে কিভাবে বিকশিত করা যায়, তাদের আর্ট কম্পিটিশন এবং অন্যান্য অ্যাক্টিভিটির মাধ্যমে যে প্রোগ্রামগুলো ওনারা অনুষ্ঠিত করেছেন, সত্যি প্রশংসনীয়।